হ্যালো, আসসালামু আলাইকুম। ভিলেজ বয়ের ব্লগ নাম্বার ছয় আপনাদের স্বাগতম। আজকে আমি এবং আবির আমরা যাচ্ছি অলিনগর ক্ষেত্রপাল সড়ক। আমরা আপনাদেরকে অলিনগর ক্ষেত্রপাল সড়ক দেখাবো। So let's go. আমরা এই মুহূর্তে ক্ষেত্রপাল সড়কের দিকে এগুলাম। এটাই হচ্ছে যে ক্ষেত্রপাল সড়ক। এই সড়কের শুরু এবং মাঝামাঝি সময় যতটুকু সম্ভব এই সড়ক নিয়ে এবং এখানকার মানুষজন নিয়ে, আশপাশের পরিবেশ নিয়ে আমরা সামনের দিকে আগাচ্ছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরব। আমরা হাঁটতে হাঁটতে একদম যে সড়কের মাঝখান দিয়ে খালটি রয়েছে, এই খালটির উপর দিয়ে এই সড়কের যেই কালভার্টটি রয়েছে, এই কালভার্টটি আমরা অতিক্রম করতেছি। কালভার্টটি পার হওয়ার পরে আমরা রাস্তা দিয়ে হাঁটছি। রাস্তার এক পাশে গাছ, আরেক পাশে ধান ক্ষেত, সবুজ শ্যামল শস্যে ভরা আমাদের এই বাংলাদেশ। কৃষি প্রধান দেশ আসলে আমাদের দেশ। আমাদের দেশের বেশিরভাগ কৃষি জমি, পতিত জমিগুলোতে আমরা ধান চাষ করি। ঠিক তারই অংশ আমাদের অলিনগর। অলিনগরের বেশিরভাগ কৃষি জমি পূর্ব অলিনগরের দিকেই। এই পূর্ব অলিনগরের জমির মাঝখান দিয়ে যে সড়কটি গেছে, এটা হচ্ছে যে অলিনগর ক্ষেত্রপাল সড়ক। আমি আর আবির সড়কের প্রায় অর্ধেকখানি পথ হেঁটে চলে আসছি। সামনে দুই পাশে রাস্তার দুই পাশে ধান ক্ষেত। এই আমরা রাস্তার দুই পাশের সৌন্দর্য এবং আজকের এই ব্লগের মূল অংশ আপনাদের জানাচ্ছি। আমি যে অংশে আছি, যে রোডে আছি, এটি হচ্ছে অলিনগরের ক্ষেত্রপাল সড়ক। এই সড়কটি পূর্ব অলিনগর রোডের বিকল্প সড়ক হিসেবে ব্যবহৃত হয়। মূলত এই সড়কে খুব খুব একটা যানবাহন চলাচল করে না, বিশেষ করে কৃষিজীবী মানুষরা এই রাস্তাটি ব্যবহার করে থাকে। এই রাস্তার দুই পাশে ফসলের জমি, একদম এর পাশেই এই ফেনী নদী থেকে এই এখানকার যে জমিগুলো আছে, পতিত জমিগুলো আছে, বোরো ধানের জন্য একটা সেচ প্রকল্পের বাস্তবায়ন। এখনও পর্যন্ত সেচ প্রকল্পের কাজটি পুরোপুরি শুরু হয়নি। শুরু হলেই আমার মতে এই রাস্তার দুই ধারে শত শত কানি জমি আছে। এই জমিগুলোতে ধান হবে এবং এই ধান আমাদের জাতীয় অর্থনীতিতে যোগান দেবে। আমি মনে করি এই ক্ষেত্রপাল সড়কটিও আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ সড়ক, যেহেতু এটি পূর্ব অলিনগরের বিকল্প সড়ক। এই সড়কটির সংস্কারেরও প্রয়োজন আছে। আমরা আমি ভিডিওর পিছনে দেখেছিলাম যে এই সেচ প্রকল্পের যে কাজের জন্য পাইপলাইন নিয়ে আসে, এটা একদম রাস্তার মাঝখান দিয়ে নিয়ে আসে। এতে করে রাস্তায় যে ইট সোলিং করা হয়, সোলিংটা অনেকগুলো ভেঙে যায়। আমি আশা করি আমার ভিডিওটি যারা দেখবেন, যে যেখান থেকে দেখবেন এবং এই সড়কের সম্পর্কে আপনারা আপনাদের ফেলে আসা স্মৃতি, ফেলে আসা অতীত অথবা শৈশব নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।